আসসালামু আলাইকুম দেশবাসী, রমাদান মুবারক। রমজানের মধ্যে কিছু কথা বলতে চাচ্ছিলাম, যদি আপনাদের সময় থাকে শুনে যাবেন। আমি সবসময় একটি কথা বলি, আপনারা সকলেই জানেন, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে নিজের বিবেক। সেখান থেকে কিছু কথা তুলে ধরব, যদি আপনারা শুনেন আমি বলবো। তো পৃথিবীর শ্রেষ্ঠ অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা। আজকে আমার মনের ভিতরে যদি কোনো ব্যক্তিকে ঠকানোর চিন্তা ভাবনা থাকে প্রথম থেকেই, কিবা করি, আল্লাহ তাআলা কখনোই তাকে ক্ষমা করবে না, কিবা আমাকেও ক্ষমা করবে না। তো আমি বলবো, কোনো মানুষ যেন কোনো মানুষের হক নষ্ট করে তার একটু স্বার্থের জন্য, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকার জন্য অন্যের হক নষ্ট করে তারা যেন না খায়, যার প্রাপ্য হক তাকে যেন বুঝিয়ে দেওয়া হয়। আমি এটা বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। আমি সব কিছু তুলে ধরবো, আপনারা দেখতে পাবেন। আজকে সমগ্র বাংলাদেশ কিংবা সমগ্র পৃথিবীর মানুষ জানেন, যারা সোশ্যাল মিডিয়ায় থাকেন, গাজাবাসী কত কষ্টে আছে। আমার মুসলিম ভাই যারা আছেন সকলেই গাজাবাসীর জন্য দোয়া করবেন। আজকে তারা নিঃস্ব, তাদের ঠিকমতো খাওয়া হয় না, ঠিকমতো তাদের খাওয়া নেই, তারা হাজার হাজার লোক মারা যাচ্ছে। তো আমি বলবো ভিডিওর মাধ্যমে, পৃথিবী থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে। সুন্দর পৃথিবীতে থাকবো না, শুধু থাকবে তার স্মৃতি কিংবা স্মৃতিময় কিছু কথা। লোকটি কীরকম ছিল, লোকটি কীরকম ছিল, লোকটি কীরকম ছিল জানা যায়, কথাগুলো বলবে। তো আজকে আমি বলতে চাই যে মানুষগুলা মানুষের হক নষ্ট করে আজকে তারা আল্লাহর কথা বলে, বড় বড় কথা বলে, কিবা আল্লাহর অনুসারে চলে। আমি দোয়া করব আল্লাহর অনুসারে সকল মুসলিম ভাই যেন চলে। কিন্তু আমার ভিতরে যদি মানুষের হক নষ্ট করার কোনো পরিকল্পনা থাকে, আমি নামাজ পড়ি, রোজা করি, আমার কোনোটাই কাজে আসবে না। সকলেই মনে রাখবেন, আমি আজকে মানুষের হক নষ্ট করলাম, মানুষের সাথে চালাকি করার পরিকল্পনা করে মানুষের হক থেকে মানুষকে হকের বঞ্চিত করলাম। আজকে আমি কি ঠিক করলাম, সেটা আমার বিবেক থেকে জাগ্রত হতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। সেই বিবেক থেকে যদি একটি মানুষ ভালোভাবে বুঝে শুনে প্রত্যেকটা মানুষের যার যার হক যদি আজকে সম্পূর্ণভাবে দিয়ে সুন্দরভাবে চলে, সেটা আমার কিংবা আপনার জীবন সুন্দর হবে, সফল হবে। তো সকলেই ভালো থাকবেন। আবারও বলবো যে গাজাবাসীকে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।